বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। আসসালামু আলাইকুম। আপনারা যারা নিজের ছোট্ট সোনামণির পড়ালেখা ও পড়া মনে রাখা নিয়ে চিন্তিত, আজকের ভিডিওটি তাদের জন্য।
পড়াশোনা করার আগে সব সময় আল্লাহর নাম মুখে নেবে।
ছোট্ট পরামর্শ, আশা করি শুনবেন, মেনে চলবেন এবং নিশ্চয়ই আল্লাহ আপনার সন্তানের পড়ালেখায় বরকত দেবেন।
ধন আমার কোনখানে, চন্দন বন যেখানে।
মনে রাখতে পারার ক্ষমতাকে স্মৃতিশক্তি বলে। স্মৃতিশক্তি প্রখর হলে মানুষ কত ধরনের সুবিধা ও কল্যাণ লাভ করে এর কোনো শেষ নেই। আল্লাহ তাআলা মানুষকে স্মৃতিশক্তি বাড়াতে দোয়া ও জিকিরের প্রতি উৎসাহ দিয়েছেন।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই।
জ্ঞান বৃদ্ধির অনেক দোয়া ও আমল কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। এসব আমল করলে ও দোয়া পড়লে আল্লাহ মানুষের জ্ঞান বৃদ্ধি করে দেন, কল্যাণকর জ্ঞান ও ইলম দান করেন। কাজেই সন্তানকে নিয়ে পড়তে বসার আগে অবশ্যই তাকে এই দোয়াটি পড়তে বলবেন। আপনি আগে বলবেন, আপনার মুখে শুনে বাচ্চাও পড়বে।
রাব্বি জিদনি ইলমা,
রাব্বি জিদনি ইলমা,
রাব্বি জিদনি ইলমা।
রাব্বি জিদনি ইলমা।
কোরআনের ছোট্ট অথচ শক্তিশালী এই আয়াতের বাংলা অর্থ, হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করুন। বাংলা উচ্চারণ রাব্বি জিদনি ইলমা, সূরা তাহা আয়াত 114। এছাড়া জিকির বা আল্লাহর স্মরণও স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মহানবী হযরত
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।